মাঝে মধ্যে নিজের কাজ দেখে নিজেরই খুব মেজাজ খারাপ হয়। যেহেতু আমার এই জিনিসগুলো ভোরবেলাই লাগবে, সো আমার উচিত ছিল রাতের বেলা সব কিছু গুছিয়ে রাখা, কিন্তু অলসতা করে আর এই কাজগুলো করা হয়নি। তো এখন ঘুম থেকে উঠেই তাড়াহুড়া করে আমাকে সব কিছু রেডি করে নিতে হচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিন্তু এই কাজগুলো দেখা যায় যে আগের দিনই সব কিছু রেডি করে রাখি, তবে শুক্র শনিবার বাইরে গেলে মানে ব্যাক করতে যদি লেট হয়ে যায় তখন না এত টায়ার্ড লাগে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। মনে হয় যে সকালবেলা উঠে তাড়াহুড়া করে করে ফেলবো, কিন্তু সকাল হলে পরের টেরটা পাওয়া যায়। তো যাই হোক, লিয়ানাকে দিয়ে এসে এই যে আমি সবার প্রথমে ভাবলাম যে আমার যে উইন্ডোগুলো আছে সেগুলো একটু ক্লিন করে নিই। তার কারণ হচ্ছে যে আমার বাসায় তো কনস্ট্রাকশনের কাজ চলছে, তো উপরে একটা ছাদ ঢালাই হওয়ার কারণে যত সিমেন্ট তারপর বালির যে মিক্সচারটা আছে সেটা আমার পুরো বাসার যে উইন্ডোগুলো আছে সবগুলোতে পড়ে সবগুলো উইন্ডো একদম নষ্ট হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে চেষ্টা করছিলাম যে কতটুকু পরিষ্কার করতে পারি, যদিও বেশি একটা আমার হাত যাচ্ছিল না। তারপর ভাবলাম যে যতটুকু পসিবল হয় ক্লিন করে নেই, আর বেশি একটা ইচ্ছা করেই করিনি, কারণ হচ্ছে যে এরপর হচ্ছে আবার আরও ছাদ ঢালাই দিবে, তখন দেখা যাবে আবারও সেম প্রবলেমটা হবে। তো ভাবলাম যে একবারে সব কাজ শেষ হলে তারপর বাড়িওয়ালি আন্টিকে বলবো যেন এই উইন্ডোগুলো আমাকে ক্লিন করে দেয়। আমি বেশ কিছুদিন আগে যে ইস্টার্ন মল্লিকায় গিয়েছিলাম সেখানে শপের মধ্যে কিন্তু দেখেছিলাম ম্যাগনেট টাইপের যেই মানে উইন্ডো ক্লিনারগুলো পাওয়া যায়, মানে মেশিনগুলো, তো ওইগুলো আমি ভেবেছিলাম একটা নিয়ে আসব, কিন্তু আমি লিস্টে লিখে নিয়ে যাইনি দেখে আমার আর খেয়াল ছিল না, আর নিয়েও আসিনি। তো এখন সেই জিনিসটা আমি হচ্ছে খুব বেশি মিস করছিলাম আর কি। ক্লিনিংয়ের কাজ শেষ করে আমি অফ ক্যামেরাতে ব্রেকফাস্টও করে নিয়েছি, আর এখন রান্না করতে চলে এসেছি। তো যেটাই রান্না করছি আপনাদের সাথে ঝটপট শেয়ার করি, কারণ এই recipe টা একটা রিকোয়েস্টেড recipe ছিল। তো আমি একটি প্যানের মধ্যে তেল নিয়েছি, তারপরে হচ্ছে আস্ত যে গরম মশলা আছে যেমন জিরা, একটা ছোট এলাচ, একটা বড় এলাচ, তারপর হচ্ছে দুইটার মতো লবঙ্গ, সামান্য দারচিনি, তারপর হচ্ছে বেশ কয়েকটা কালো গোলমরিচ তেলের মধ্যে দিয়ে আমি হালকা একটু ভেজে নিয়েছি।
এখন হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিচ্ছি। আর পেঁয়াজগুলোকে হচ্ছে এরকম কিমার মতো যে কুচি সেটা করতে হবে। রেগুলার যে আমরা পেঁয়াজ কাটি ওরকম করে কাটলে চলবে না। তো এখন পেঁয়াজটাকে আমি ভালো মতো বা ভালো মতো না মানে হালকা একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। যদিও এই recipe র জন্য আমাকে অনেক আগে রিকোয়েস্ট করেছিল, কিন্তু আমি এতদিন এটা বানাইনি দেখে আপনাদের সাথে শেয়ারও করিনি। কারণ এটা বানানোর জন্য না মানে যে ক্রিম সেটা লাগে, তো ক্রিম তো আর সবসময় ঘরে এনে রাখা পসিবল হয় না, যদি কোনো দরকার পড়ে তখন আনি। আর সেই সময়টাতে দেখা যায় যে আমি হচ্ছে এই রান্নাটা করি। তো এরপর হচ্ছে পেঁয়াজটাকে আমি ভেজে সামান্য পরিমাণ পানি দিলাম মশলাগুলো কষানোর জন্য। তারপর দিয়ে দিলাম আধা চামচ হচ্ছে আদা রসুন বাটা, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ মরিচ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, সেই সাথে হচ্ছে সামান্য একটু যে কাশ্মীরি শিমলা মরিচ আছে সেইটা, এটার কালারের জন্য, যেহেতু আমার ঘরে থাকে সব সময় তাই আমি মানে এটা ইউজ করি, আমার কাছে দেখতে ভালো লাগে কালারটাই। তো সব কিছু মিক্স করে এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। এই রান্নাটা খুবই সিম্পল, তবে বেশ কয়েকটা জিনিস ঘরে না থাকলে দেখা যায় এটা খাওয়া হয় না। আর যে জিনিসগুলো এটা রান্নাতে লাগে দেখা যায় সবসময় আমার ঘরে থাকেও না। তো যাই হোক, আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন বেশ কিছু যে টমেটো কুচি সেটা দিয়েছি। টমেটো কুচি দিয়ে আমি হচ্ছে যে ভালো মতো মিক্স করে তারপর হচ্ছে একদম লো ফ্লেমে টমেটোগুলো সফট হয়ে যাওয়া পর্যন্ত ভালো মতো কষিয়ে নিব। আর হ্যাঁ, আজকে আমি রান্না করছি হচ্ছে egg Lababdar. তো এর আগে যখন আমি এই recipe টা রান্না করেছিলাম তো বেশ কয়েকজন আপু কিন্তু বলেছিলেন তাদের অঞ্চলে নাকি এটার নাম হচ্ছে যে ডিম তেলানি যেটা বলে সেইটা। তো আপুরা, আমি জানি না ডিম তেলানি কিভাবে রান্না করে, তো আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে কাইন্ডলি জানাবেন আমি যা যা ইনগ্রিডিয়েন্টস এখানে দিয়েছি সেম সব কিছু দিয়েই কি ডিম তেলানি রান্না করে নাকি এক্সট্রা অন্য কোনো মশলা দিয়ে রান্না করে। আমি যতদূর জানি এই egg Lababdar যে recipe টা আছে এটা মূলত একটা ইন্ডিয়ান কুইজিন। একই রকম হয়তোবা দেখতে, কিন্তু মানে যে জিনিসপত্রগুলো ইউজ করেছি এগুলোর মধ্যে হয়তোবা কিছুটা তফাৎ থাকতে পারে। সো যারা মানে রান্না করেন ডিম তেলানি তারা আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে একই রকম কি না। তো যাই হোক, আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি। তবে এখানে আমার পানির পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, আর একটু কম পানি হলে ভালো হয়। সেই সাথে দিয়ে দিয়েছি হচ্ছে 2 চামচের মতো ফ্রেশ যে ডানো ক্রিম আছে সেইটা। আর এই egg লাবাবদারের জন্য কিন্তু ডানো ক্রিম অবশ্যই লাগে। সেই সাথে আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে কাজু বাদামের যে পেস্ট সেটা। তবে আমি কাজু বাদামের পেস্টটা এখানে ইউজ করিনি। তো ক্রিমটা ভালো মতো মিক্স করে নিয়ে আমি লবণটাও চেক করেছি। তারপর হচ্ছে যে এই কি বলে কাশ্মীরি যে মেথি আছে, মানে সরি কাসুরি মেথি, কাশ্মীরি মরিচ বলতে বলতে কাশ্মীরি মানে মেথিও বের হয়ে গিয়েছে। তো যাই হোক, কাসুরি মেথি আছে সেটা দিয়েছিলাম। তারপর হচ্ছে এই তো ডিমগুলোকে আমি আলতো করে এভাবে হচ্ছে ঝোলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর সামান্য একটু লবণ দিয়ে এখন হচ্ছে গোলমরিচ ক্রাশ করে দিচ্ছি। সেই সাথে আরেকটা জিনিস দিয়েছিলাম, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়া, তো এটা বলতে ভুলে গিয়েছি। তারপর এখন আমি বেশ কিছু হচ্ছে ধনে পাতা দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে রান্না করব। এটা কিন্তু একদম বেশি আঁচে রান্না করা যাবে না, তাহলে ডিমটা ভেঙে যাবে। ডিমটা হতে হতে আমি আরেক চুলায় হচ্ছে কিছু মুরগির যে কলিজি আছে সেটা ভেজে নিচ্ছি। কারণ আমি সবসময় বলি যে ডিম হচ্ছে লিয়ানার একটা রেগুলার খাবার, সে প্রতিদিন খায়। তো এটাকে সে মেইন ডিশ হিসেবে মানতে রাজি না, তার জন্য মেইন ডিশ হিসেবে দেখা যায় আরও কোনো একটা কিছু করতে হয়। তো যে মুরগি আমার আনা হয় সেগুলো থেকে আমি কলিজি সবসময় রান্না করি না, একটা বক্সে করে জমিয়ে রাখি। তারপর যখন বেশ কিছু কলিজি একবারে জমে যায় তখন হচ্ছে আমি ভালো মতো সব মশলা মিক্স করে এরকম করে ভেজে নেই। তো এরভাবে যদি কলিজি আমি অনেকগুলো একসাথে ভাজি তো দেখা যায় যে 2 দিন 3 দিন একবারে খাওয়া হয়ে যায়। আর কলিজি দিয়ে মুরগিটা রান্না করলে আমার কাছে কেমন যেন মনে হয় যে মুরগির মাংসর যে একটা কালার আর টেস্ট সেটা একটু চেঞ্জ হয়ে যায়। তো এর জন্য আমি চেষ্টা করি যে মোস্ট অফ টাইম এরকম আলাদা করে কলিজিগুলো রান্না করার জন্য। আর এই যে আমার egg Lababdar কিন্তু অলমোস্ট রেডি হয়ে এসেছে। তো পানিটা আমি আরেকটু শুকাবো। আমি আগেই বলেছি ঝোলের পানিটা একটু বেশি হয়ে গিয়েছে, আপনারা আরেকটু কম দিবেন, কারণ ডিমটা কিন্তু হতে বেশি একটা টাইম লাগে না। আচ্ছা, আমি এই যে এই রোলারটা কিনেছিলাম MR.DIY থেকে বেশ অনেক দিন আগে। তো ইউজ করে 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 আর করা হচ্ছিল না, কারণ টাইম হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে মনে হলো যে না, ইউজ করে দেখি এটা আসলে কি কাজের আর কতটুকু কাজ দেয়। তো এটার কিন্তু পেপারে লেখা ছিল যে সোফা, বেড, তারপর হচ্ছে কোট, বিভিন্ন ধরনের যে কাপড় আছে সেগুলোতে ইউজ করার জন্য। তো ভাবলাম যে কেননা আমি সোফা দিয়েই শুরু করি, আর যেহেতু এখনও শীতের দিন তেমন একটা আসেনি, উল টাইপের কোনো কাপড় আমরা ইউজও করছি না। তো এই যে উপরের প্যাকেটটা খোলার পর হচ্ছে এরকম হোয়াইট একটা থাকে, তারপর সেটা খোলার পর হচ্ছে আরেকটা লেয়ার বের হয়, আর এই লেয়ারটা দিয়ে হচ্ছে আপনার ক্লিনিংয়ের কাজ করতে হবে। আর এই লেয়ারটা কিন্তু একদম স্টিকি, মানে হাত দিলে গ্লু টাইপের আর কি। তো এটা দিয়ে হচ্ছে আমি এখন আমার সোফাটাকে একটু ক্লিন করছি। আর আমি অনেক আলতো হাতে করে করে দেখার চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি জিনিসটা কি আর কি হয়, যেহেতু এটার ব্যাপারে আমার তেমন কোনো আইডিয়াই নেই একদম।
তবে আমার কাছে এই জিনিসটা কিন্তু বেশ ভালো লেগেছে। তার কারণ হচ্ছে যে এই ধরনের সোফা কিংবা বেড দেখা যায় ঝাড়ু দিয়ে ঝাড়তে গেলে প্রচুর পরিমাণ ধুলা বের হয়, আর ধুলাগুলো দেখা যায় যে একটা সময় উড়ে সেন্টার টেবিল, তারপর হচ্ছে নিচে যে কার্পেট আছে সেই কার্পেটের উপর গিয়ে পড়ে। তবে আমার যে কার্পেট, এই কার্পেট হচ্ছে এমন একটা জিনিস যেটা কিনা না ভ্যাকিউম করা যায়, না ঝাড়ু দেওয়া যায়, না ঝাড়া যায়। যেটা করতে হয় ডিরেক্ট একদম লন্ড্রিতে পাঠাতে হয়। তো আমার কাছে এই জন্য এই জিনিসটা অনেক পারফেক্ট মনে হয়েছে, কারণ যত ময়লা প্লাস হচ্ছে ধুলাবালি মানে ডাস্ট যেটাকে বলে, সেটা কিন্তু এটা স্টিক যেহেতু সব কিছু একবারে একদম ক্লিন করে দিচ্ছিল। তবে সবার কাছে এটা ভালো নাও লাগতে পারে, কারণ ঝাড়ু হচ্ছে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। একবার আপনারা কিনে নিয়ে আসলে সেটা বছরের পর বছর ইউজ করা যায়। আর এই জিনিসটা কিন্তু শেষ হয়ে যাবে, যেহেতু রোলার সিস্টেম, দেখা যায় যে ইউজ করতে করতে একটা সময়ে রোলগুলো শেষ হবে, তারপর দেখা যাবে আবার কিনতে হবে। আর এটা দিয়ে বেশি একটা দিন যাবেও না। তাই এটা যে কি পরিমাণ ময়লা আপনার নিতে পারে সেটা আপনারা এখন দেখলেই বুঝবেন। এই যে দেখেন, আমার এই রোলারটা কিন্তু হোয়াইট ছিল প্রথমে, তো ক্লিন করার পর এই যে এরকম পুরো ব্ল্যাক হয়ে গিয়েছে। তো ব্ল্যাক হওয়ার সাথে সাথে কিন্তু যে একটা স্টিকি ভাব সেটাও কিন্তু চলে যায়। তো যখন সেটা শেষ হয়ে যাবে, স্টিকি ভাবটা চলে যাবে, তখন এরকম করে আবারও আপনাদেরকে উপরের যে লেয়ারটা আছে সেটা খুলে ফেলে দিতে হবে। তো এটা খুলে ফেলে দেওয়ার পর আবার হচ্ছে নতুন আরেকটা লেয়ার বের হবে, সেই লেয়ারটা দিয়ে হচ্ছে আবার ক্লিন করবেন। এরকম করে যতবার আপনাদের স্টিকি ভাবটা শেষ হয়ে যাবে, ব্ল্যাক হয়ে যাবে, তখন হচ্ছে উপরের পেপারটা ছিঁড়ে আবার নতুন একটা পেপার বের করে কাজ শুরু করতে হবে। তবে আরেকটা প্রবলেম হচ্ছে এই যে সোফার ভিতরে যে একটু হোল হোল টাইপের যে ডিজাইনটা, সেটার ভিতরে কিন্তু এই রোলটা ঢুকে না, তখন আবার হাত দিয়ে ক্লিন করতে হয়। আর এগুলোর ওইটার জন্য হচ্ছে ভ্যাকিউমটা হচ্ছে বেস্ট। তবে আমার কাছে বেশ ভালোই লেগেছে, মনে হচ্ছে যে অনেক কাজের একটা জিনিস আর কি। সবসময় ইউজ না করলেও মাঝে মধ্যে ইউজ করা যেতেই পারে। আর হ্যাঁ, এটা কিন্তু আমি জাস্ট ১০০ টাকা দিয়ে কিনেছিলাম, তো ১০০ টাকা হিসেবে আমার কাছে এটা পারফেক্ট মনে হয়েছে। এটা হচ্ছে অন্য আরেক দিনের ক্লিপ। অনেক দিন হয় আমার ডাইনিংয়ের যে ম্যাট আছে সেটা ভ্যাকুয়াম করা হয় না, তো ভাবলাম আজকে একটু ভ্যাকুয়াম করে নেই। সেই সাথে হচ্ছে যে একটা কমেন্টে রিপ্লাই দেই। একজন আপু লাস্ট ব্লগে বলেছিলেন যে আমার টেবিল প্লাস কিচেনের যে আমি প্লাস্টিকটা ইউজ করেছি সেটা স্টিকার কিনা। তো আপু এটা স্টিকার না, এটা হচ্ছে নর্মাল যে প্লাস্টিক আছে না ম্যাট, সেইটা আমি ইউজ করেছি এখানে। স্টিকারগুলো না অনেক বেশি পাতলা হয়, তো আমি এটার জন্য স্টিকারগুলো লাগাইনি। অনেক সময় দেখা যায় গরম কোনো কিছু রাখলে স্টিকারটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই সাথে হচ্ছে ঠিকমতো পারফেক্টলি লাগাতে না পারলে বাতাস ঢুকে জায়গায় জায়গায় ফুলে থাকে।
এর জন্য আমি নর্মাল যে ম্যাট আছে কিংবা প্লাস্টিক সেগুলো হচ্ছে এখানে ইউজ করেছি। আমি তো সেদিন আমার এই ভ্যাকিউমটা নিয়ে একটু ভয় পেয়ে গিয়েছিলাম, যেহেতু এটা চার্জে চলে। তো আমি অনেক দিন হয় এটা বের করি না, তারপর হঠাৎ করে মনে হলো যে না, আমার সব কিছু ক্লিন করা দরকার। এরপর যখন বের করে আমি চার্জে দিলাম তখন দেখছিলাম চার্জও হচ্ছিল না, প্লাস হচ্ছে স্টার্টও হচ্ছিল না। তখন ভাবলাম যে হয়তোবা নষ্ট হয়ে গিয়েছিল, আর মনে মনে ভাবলাম যে সিঙ্গারের প্রোডাক্ট তো এমন হওয়ার কথা না। পরে দেখলাম যে না, এটা মানে ফুল চার্জ হওয়ার পরে তারপর হচ্ছে পারফেক্টলি আবার কাজ করা শুরু হয়েছে। আচ্ছা, একজন আপু সিঙ্ক ফিল্টার সম্পর্কে জানতে চাচ্ছিলেন। আপুটা বলছিলেন যে এই ফিল্টারটা সিঙ্কের সাথেই কিনা। না আপু, সিঙ্কের সাথে এরকম ফিল্টার নর্মালি আমি কখনো দেখিনি, এটা আমি আলাদা কিনে তারপর লাগিয়েছি। এটা হচ্ছে সিলিকনের একটা মানে সিঙ্ক ফিল্টার। আমি কিনেছি হচ্ছে ইস্টার্ন মল্লিকার যে 1-299 একটা শপ আছে না, সেখান থেকে। আর এটার প্রাইস হচ্ছে 80 থেকে 100 টাকার মধ্যে। তবে এই ধরনের ফিল্টার কিন্তু এখন অনলাইনেও অনেক অ্যাভেলেবেল, আপনি চাইলে একটু খুঁজে দেখে নিতে পারেন। তবে এখন কিন্তু স্টিলের যে ফিল্টার সেটাও বের হয়েছে, আমি কিন্তু লাস্টবার গিয়ে সেটা নিয়ে এসেছিলাম। তো আমার কাছে সিলিকনের চাইতে সেটা দেখতে বেশি সুন্দর লাগছিল, সিঙ্কের সাথে একদম পারফেক্ট যাচ্ছিল। আর ওইটা আমার কাছ থেকে প্রাইস নিয়েছিল 100 টাকা। আমি যখন ইউজ করব, মানে যখন থেকে ইউজ করা শুরু করব তখন তো আপনাদের সাথে শেয়ার করবই। সেই সাথে এয়ার ফ্রায়ারেরও অনেকেই রিভিউ চাচ্ছিলেন, তো আমি আরও কয়েকটা জিনিস বানিয়ে তারপর আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। সেদিন যে আমি স্বপ্নতে গিয়েছিলাম তখন কিন্তু এই চিকেন রামেনের প্যাকেটটাও নিয়ে এসেছিলাম, কিন্তু তখন আর আপনাদেরকে দেখাইনি, ভেবেছিলাম যখন রান্না করব তখন দেখাবো। তো নর্মালি আমরা আগে প্রায় সময় টোকিও কিচেনে গিয়ে চিকেন রামেন খেতাম, আমাদের কাছে বেশ ভালো লাগতো সেখানকার রামেন। তো অনেক দিন হয় খাওয়া হয় না, তো আমি সেই দিন মানে স্বপ্নতে এই প্যাকেটটা দেখে তো অনেক খুশি হয়ে গিয়েছিলাম, তাই একটা টেস্ট করার জন্য নিয়ে এসেছি। ভাবলাম যে frozen ramen কেমন দেখি একটু, আর কিভাবে রান্না করতে হয়। তো এটা সব কিছু রেডি করাই থাকে, এই যে এরকম করে মানে চিকেন নুডলস যা যা দেওয়ার সব কিছু দিয়ে রেডি করা থাকে। জাস্ট এখানে লেখা আছে যে 10 থেকে 12 মিনিট মাইক্রোওয়েভ করলেই হচ্ছে এই রামেনটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তবে আমি ভাবলাম যে আজকে আমি এটা হচ্ছে মাইক্রোওয়েভ করব না, আমি এটা চুলাতে গরম করব। দেখি চুলাতে গরম করব বলতে চুলাতে রান্না করব, দেখি হয় কি না। তো কোনো কিছুই করতে হয় না, জাস্ট আমি একটা প্যানের মধ্যে মানে প্যাকেটটা খুলে রামেনটা দিয়ে দিয়েছি, আর অটোমেটিক এটা হচ্ছে 10 মিনিট রান্না করার পর এই যে এরকম রেডি হয়ে গিয়েছে।
ফ্লেভারটা অথেন্টিক হলেও এটার টেস্ট কিন্তু আমার কাছে অত একটা বেশি ভালো লাগেনি, কারণ একদমই ঝাল ছিল না। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে এটা অত একটা বেশি ভালো লাগবে না। সো অন্যান্য যে ফ্লেভার আছে সেগুলো ট্রাই করে দেখতে পারেন। আর আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। Take care and always love yourself.